কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালোই আছেন।
হ্যাঁ,
এই সকাল সকাল জমিতে চলে আসছেন, এগুলো কি
এগুলো হলো দেশাল লাউ, হাইব্রিড।
দেশাল লাউ?
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড। তো হাইব্রিড লাগে তো ছোট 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 কেন?
ছোটো এখন শেষের বাগ হয়ে গেছে, তারপর বৃষ্টি, এবার বৃষ্টি বেশি।
এবার বৃষ্টি বেশি,
হ্যাঁ, তারপরে ধরেন জাংলা দিলে একটু বড় হয়, জাংলা দিয়ে পারি নেই, জাংলায় খরচ বেশি, সেই জন্য এই এবার এই মাটিতে লাগাইছি। মাটিতে প্রচুর ধরা ধরেছে,
মাটি যা ধরছে আল্লাহ দিলে পরে অনেক ধরা ধরছে।
অনেক ধরা ধরেছে। হ্যাঁ
এ জাংলা ছাড়াই আপনি তাতে যে ধরা ধরছে এতে তো সন্তুষ্ট।
হ্যাঁ, আল্লাহ বাদলে যা আল্লাহ বেচাইছে এবং সন্তুষ্ট।
তাতে এবছরে কীরকম এই লাউ বেচা কিনা করলেন?
লাউ মোটামুটি একটা প্যাকেট পাইছিলাম, এই পালকি লাউ তো, তে পালকি আর পাইনি, অর্ধেকখানি ধরেন পালকি আর অর্ধেকখানি লাগাইছিলাম অন্য বেতন, এই পালকির ফলন ডবল পাইলি।
ও, তে নাবান লাউগুলো নাবান। এটা এই লাউগুলোর নাম কি?
এ হলো সুপার পালকি।
সুপার পালকে।
হ্যাঁ, সুপার পালকি।
তো এগুলো বিক্রয় করেন কি হিসাবে বিক্রয় করেন?
এগুলো কিছুদিন বিক্রি করছি আঠারোশো, দুই দুই হাজার। এখন তরকারির দাম কম, তা ওই ষোলোশো, সতেরোশো, আঠারোশো এরকম বেশি,
ও, একশো লাউ নিয়ে গেলে পরে এরকম দামে বিক্রয় করা যায়।
এরকম দামে বিক্রি করি। হ্যাঁ,
ও, আর যারা কেনে তারা কত করে পিস কেনে
তারা পঁচিশ টাকা, কতেক আবার তিরিশও বেচে লাগুন।
এই লাউগুলোই?
হ্যাঁ,
ও, তা আপনার যে জমিতে লাউ এগুলোতে সার বিষ দিচ্ছেন নাকি সার বিষ ছাড়াই হচ্ছে, কোনো কীটনাশক?
সার সার বেশ মাটিতে লাগালে একটু কম লাগে, এই জন্য আমরা এই মাটি এবার লাগাইছি। জাংলায় ওই ওই তাবিজ কি ফেরুন ফাঁদ নাকি ওইটি জিনিস দেওয়া লাগে পোয়ার জন্য, আর ওইটি মাটিতে লাগালে দেওয়া লাগে না, ওটা এমনি বিশ দিন করে।
হ্যাঁ, এটা আসলে ঠিক যে জাংলায় লাগালে পরে অনেক কীটনাশক ব্যবহার করা লাগে, সার বিষ
হ্যাঁ, অনেক কিছু বেচা লাগে, বেচাও যায়, দামেও বেচা যায়,
অনেক বড় বড় হয়।
বড় বড় হয়, জাতের হয়, ডবল বেচা যায়। এই তো।
ও, তা আপনি সময় না পায় এগুলো করেন নাই নাকি আপনি ইচ্ছা করে এইভাবে পদ্ধতি করছেন?
হ্যাঁ, সময় না পাই এইরকম করেছি। এবার বৃষ্টির বছর এক খাত করেছিলাম, কুমড়ো লাগাইছিলাম, কুমড়োটা যাইছিল তো পাইছিলাম না, এই ভেঙে এই এই জিনিসটি লাগাইছি, এটা আল্লাহ ভালোই যা দিছে আল্লাহ খুব।
কপালে যা আছে আল্লাহ দিলে পরে অনেক ভালো ফলনই হয়েছে এবার।
হ্যাঁ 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 হুম
এগুলো দেখতেছি প্রচুর ধরা ধরে, এই সকাল থেকে আপনি তুলতেছেন
হ্যাঁ, প্রচুর প্রচুর ধরা ধরে। এবার তাও মেলা বৃষ্টির কারণে মেলা পচি জমি পচি যায়। তাছাড়াও আমার এই এই ফিটই আবার তো নিম্ন তিন চারশো লাউ তুলেছি।
এই প্রত্যেকটা হাটে।
এই না, ওই ধরেন চার সপ্তাহ পাঁচ সপ্তাহ মিলিয়ে তিন চারশো লাউ তুলেছি।
ও, এগুলো কোন বাজারে বিক্রয় করেন?
এ লেই মাতবুর দুলুরি লেই, এ আমার গ্রামের বাজারেও পাইকারি দেই।
ও, আজকে কোন হাটে নেবেন?
আজকে কাল আজ বেচলাই কামের দিনটা এখন লাউ অল্প, এই বাড়ির কাছে কর, এসব ছোট ব্যাপারী ব্যাপারী দিয়ে দেবো না।
ও, তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তাহলে।
তো এখানে দেখলেন কৃষকের সাক্ষাৎকার নিলাম। এটা হচ্ছে জমি, লাউ কিন্তু আল্লাহ দিলে অনেক ধরছে। আসলে দেখা যাচ্ছে এরকম, হয়তো জাংলা দিলে পরে যে আরও প্রচুর হতো, কিন্তু তিনি সময় না পাইয়ে দেয় নাই, এই জন্য এরকম হয়েছে। তো তারপরেও প্রচুর ধরছে। আর সবচেয়ে বড় কথা, এবার যে হারে বৃষ্টি হচ্ছে, প্রতি বছর তো এ হারে বৃষ্টি হয় না। এই জন্য মামা হয়তো এইভাবে বুদ্ধি করছিল যেহেতু বৃষ্টি কম হয়, কিন্তু হঠাৎ এবছরে বৃষ্টির প্রচুর হারে, এই জন্য কিন্তু এরকম। তারপরেও দেখেন প্রচুর হারে লাউ ধরছে। তাতে কৃষক যে হারে ধরছে তাতেও অনেক সন্তুষ্ট, আপনারা দেখতেই পারলেন। তো সবাই পাবনা টিভির সঙ্গে থাকবেন, আর গ্রাম বাংলার ভিডিও দেখার জন্য সবাই এই এই চ্যানেল, এই পেজটি সবাই থাকবেন।